আমি 2016 সালের 26শে ডিসেম্বর থেকে এই প্রতিষ্ঠানে যোগদান করছি। এ পর্যন্ত আমি অনেকগুলো নির্বাহী পরিচালকের ব্যক্তিগত কর্মকর্তা হিসেবে কর্মরত ছিলাম। আমাকে এবং আমার শিক্ষানবিশ পিরিয়ডের যে অফিস আদেশ সেটাও আমি আপনাকে দেখাইছি। দেখেন, আমার এখানে লেখা আছে, তিনি কর্তব্য কর্মে সৎ এবং দক্ষ, দায়িত্ব পালনে অত্যন্ত উৎসাহী এবং কর্মঠ। ডিজিটাল নথি ব্যবস্থাপনায় তিনি তার দক্ষতার প্রমাণ রেখেছেন। 18 সালে দেখেন কামরুন নাহার, আমার প্রবেশনাল পিরিয়ডের এক বছর পরে, এক বছর সে পূর্ণ হয়, তার কার্যক্রম সন্তোষজনক বিধায় তাকে চাকরিতে স্থায়ীকরণ করা হলো। এটা আমার হচ্ছে শিক্ষানবিশের পরে এক বছর পরে আমাকে এই চিঠি দেওয়া হয়েছে। আমি একজন সততা এবং নিষ্ঠার সাথে আমি দায়িত্ব পালন করে আসছি। জুলাইয়ের 14 তারিখে আমাদের বর্তমান নির্বাহী পরিচালক কাজী মাহবুবুর রহমান যোগদান করেন এবং আমাদের এর আগে জনাব মোসাম্মদ হাজেরা খাতুন নির্বাহী পরিচালক ছিলেন। উনি আমাদেরকে এই শ্রমিক, প্রতিবন্ধী শ্রমিক কর্মচারীদেরকে বুকে টেনে নিয়ে আমাদের প্রতিটা কাজ অনেক সুন্দর সৎভাবে গুছাই দিয়ে গেছে এবং বিগত নির্বাহী পরিচালকরা আমাদের একটা সুন্দর কর্মপরিবেশ দিয়েছে। প্রতিবন্ধী শ্রমিকদেরকে কখনো অত্যাচার করে নাই, নারী কর্মচারী কর্মকর্তাদেরকে সুন্দরভাবে কর্মপরিবেশ তৈরি করছে এবং সম্মান দিয়েছেন। কখনো আমি আজ এক নির্বাহী পরিচালকের ব্যক্তিগত কর্মকর্তা, আমি পূর্বে আমার ব্যক্তিগত ফাইলে কোনো অনৈতিক কর্মকার্যের কোনো একটা চিঠি নাই, কোনো কারণ দর্শানোর নোটিশ নাই এবং তারা 5-6 বছর পর্যন্ত আমাদের সাথে কাজ করছে আমাদের জীবনমান উন্নয়নের জন্য, প্রতিবন্ধী শ্রমিকদের এই সমাজে মূলধারায় নেওয়ার জন্য যথেষ্ট সচেতন ছিলেন। কিন্তু এই নির্বাহী পরিচালক 14 জুলাই আসার পরে আমাদের উপরে অমানবিক অত্যাচার। কারখানায় একটা মেশিন নষ্ট হয়ে যায়, কেউ এটাই করতে গেলে সেটা বলে শোকজ দিয়ে বসতেছে, ভয়ে আমাদের কারখানা অচলের মতো অবস্থা। ড্রাইভারদেরকে যেখানে 20 লিটার তেল লাগবে সেখানে 10 লিটার তেল দিয়ে তারা ঢাকা শহরে ঘুরে এত 10-12 জায়গায় পানি দিয়ে আসবে। আমাকে এমন দেখেন ফারজানা আক্তার দীপ্তিকে, যাকে যৌন হয়রানি দিছে, কুপ্রস্তাব দিছে, তার রাজি হওয়ার না কারণে সে বদলি করেছে এবং আমরা তাদের অনৈতিক কাজে তাকে সহযোগিতা করি নাই বলে আমাকে আগারগাঁ শোরুমে বদলি করে দিছে।
হয়নি বিদেশে আমাকে বদলি করছে।
এই দেখেন জোরপূর্বক। এবং জানেন, আমি 6 মাস মাতৃকালীন ছুটি আসার পরে 3 মাস আমি ফিজিক্যালি ফিট ছিলাম না। তারপরে তাকে অনুনয় বিনয় কান্নাকাটি করার পরে উনি আমাকে আগারগাঁও শোরুমে, দেখেন পিও কাম কম্পিউটার অপারেটর হিসেবে আগারগাঁও শোরুম কাম সেল সেন্টারে বদলি করে দিয়েছেন। এই যে এখন আমার নির্বাহী পরিচালক স্যার এইখানে আমাকে বদলি করছে পিওতে, আগারগাঁও শোরুম, ছোট্ট একটা শোরুমে আমি কার ব্যক্তিগত কর্মকর্তা হিসেবে থাকব?
আমাদের দাবি হচ্ছে আমরা এই অত্যাচারী দুশ্চরিত্রী লম্পট নির্বাহী পরিচালকের আমরা অধীনে কাজ করতে চাই না। আমাদের এটা প্রতিবন্ধীদের একটা শ্রমিক, এখানে আমাদের রুজি রুটি, আমাদের সরকার থেকে বেতন আমরা পাই না, নিজেরা উৎপাদন করি, বিক্রি করি। আমরা চাই আমাদের এই প্রতিবন্ধী শ্রমিক কর্মচারীদেরকে যে উন্নয়নের জন্য কাজ করবে তাকে আমরা চাই। আমরা চাই না আমাদেরকে অত্যাচার করুক, আমাদের কর্ম পরিবেশ সৃষ্টি করে দিক, নারীদেরকে সম্মান দিক, যথেষ্ট তাদেরকে নিরাপত্তা দিক, এটাই আমরা চাই। আমার কামরুন্নাহার শান্তা আর হচ্ছে ফারজানা আক্তার দ্বিতীয় কথা বলবে।